আমার মা আমার মাসি রান্না করা শেষ, একসাথে খাওয়া শেষ।
তো হ্যালো গাইস,
দেখে নাও গাইস, এক একা রান্না করছে, রান্না করতে ভালোই রান্না করছে, আবার খাওয়া নিজে একা শেষ। একবার বলো না যে
সবার আগে আমি খেয়ে নিলাম, আমি টেস্ট করছি, আমি রান্না করেছি, আমি টেস্ট করে দেখলাম ভালো হয়েছে।
একবার নেই, আমার ফার্স্ট থেকে সব ভিডিও দেখো, সব ছোট ছোট গাইস, ফার্স্ট থেকে ভিডিও দেখ।
আর চিংড়ি মাছগুলো বড় বড় আছে। তো দেখো তোমরা, আমার ফার্স্ট টাইম রান্নার ভিডিও করেছি আমি। তো দেখো আমি আজকে এঁচোড় চিংড়ি বানাচ্ছি ফার্স্ট টাইম। তো আমি এঁচোড়টাকে আগে সিদ্ধ করে নিয়েছি, চিংড়ি মাছটাকে ছাড়িয়ে ভেজে নিয়েছি। তা কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি নিচে বসে পেঁয়াজটা কাটছি, কেটে আমি এখন পেঁয়াজটা তেলে দিয়ে দেব। এরপর দেব আমি কাঁচা লঙ্কা বাটা, রসুন পেঁয়াজ বাটা আর জিরে আদা বাটা দিয়ে আমি কিছুটা নেড়ে নিলাম, নেড়ে একটু কষিয়ে নিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি নুন এর মধ্যে, যেহেতু নুনের চামচটা ছোটো বলে আমি চার চামচ নুন দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আমি কিছু এক চামচ মতো হলুদ গুঁড়ো। হ্যাঁ, এরপর ভালো করে মশলাটাকে কষিয়ে, পাশে আমি বসিয়েছি ভাত, ভাতটাও হয়ে এসছে। তো দেখো আমি এরপর কষিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো তোমার এঁচোড়, সেদ্ধ এঁচোড়টাকে এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো আমি এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে তারপর জল দিয়ে দেবো। তো তোমরা দেখো কীভাবে এঁচোড় চিংড়িটা হচ্ছে। তো তোমরা সবাই কমেন্টে জানাবে ফার্স্ট টাইম কারা কারা এঁচোড় চিংড়ি বানিয়েছো, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো ভিডিওটা কার কার ভালো লেগেছে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। তো দেখো আমি চিংড়ি মাছটা দিয়ে পাঁচ মিনিট ওটাকে কষিয়ে নিলাম। তো দেখো আমি এর মধ্যে এক মগ ফুটানো গরম জল ঢালছি, জলটা ঢেলে দিয়েছি। এরপর নেড়ে চেড়ে এটাকে ঢেকে দেবো দশ মিনিট মতো। তারপর ঢাকনা তুলে আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দেওয়ার পরে আবার ফোটাবো একটু, তারপর নামিয়ে দেবো। এঁচোড় চিংড়িটা ঢেকে দিয়েছিলাম, ঢাকনা দেওয়ার পর পাশে বসিয়েছি উচ্ছে আলু ভাজা। তো ঢাকনাটা তুলে নিয়েছি। এবার আমি দেবো এর মধ্যে গরম মশলা। তো দেখো আমি এবার দিচ্ছি সানলাইটের গরম মশলা। গরম মশলাটা দিয়ে আমি একটু পাঁচ মিনিট নেড়ে চেড়ে এটাকে নামিয়ে দিয়েছি। তো তোমরা দেখো গামলায় আমি নামিয়ে নিয়েছি। তো কেমন কালার হয়েছে, তো তরকারিটার কালার হয়নি বুঝতেই পেরেছি। তো আমি তো যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়ে করেছি তাই জন্য কালার হয়নি।